আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা 61 নম্বর আয়াতের ওয়ান পার্ট শিখব, পরে আমরা সামনে টু পার্ট শিখব। অজবরা হামজা জালদের ইস ওয়া ইস কপলাম পেশ উল তামিম পেশ তুম ওয়া ইজ উল তুম ইয়া খারা জবর ইয়া এখানে একালিপ টান, মিম পেশ মু এখানে একালিপ টান, সিন খারা জবর সা এখানে একালিপ টান, ইয়া মুসা। লাম নুন জবর লান এখানে গুণনা করতে হবে, এই নুনটা বাদ, নুন সজা নাস বাজার বি র জবর রা লান নাস বি র আইন জবর লাম খারা জবর লা এখানে একালিপ টান আলা তো জবর তাইন আলি জবর আ এখানে একালিপ টান, মিম ও দুই জের মিউ এখানে গুণনা করতে হবে। তো আ মিউ অ জবর আলিফটা বাদ, হাজার হি দাল দুই জের দিং অনিষ্কার দিয়ে ইকফা গুণনা করতে হবে। ওয়াহিদিং ফাদাল জবর ফাদ আইন পেশ ও লাম জবর লা নুন আলি জবর না এখানে একালিপ টান ফাদ উলানা রবা জবর রব বাজার বা কাবজার কা রব্বাকা ইয়া খফেশ ইউখ রাজিম যে রিজ ইউখ রিজ লাম জবর লা নুন আলি জবর না এখানে একালিপ টান লা না মিম মিম জের মিম এখানে গুন্না মিম আলি জবর মা এখানে টান দিতে হবে একালিপ মিম মা তামিম তানুন পেশ তুম এখানে বানান করতে হবে নুন দিয়ে, মিলে পড়ার সময় মিম দিয়ে পড়তে হবে। তুম এখানে গুণনা করতে হবে। বাজার বি তালাম পেশ তুল আলিফটা বাদ তুম বি তুল হামজা রজবর আর দত পেশ দু আর দু এখানে মোটা করে বলতে হবে। মিম নুনজের মিম বা কবজার বাক লামজেলি হালি জবর হা এখানে একালিপ টান মিম বাক লি হা এখানে যেমনি গুণ হয়েছে এই জায়গায় ঠিক তেমনই গুণ হয়েছে। অজবর কফসাজের কিস সালি জবর সা এখানে চার আলিফ টান হামজা জারি হালি জবর হা এখানে এক আলিফ টান ওয়াকিসা ইহা অজবর ফা পেশ ফু ওয়াফু মিম ফাতে এক আলিফ টান মিম জের মি হালি জবর হা এখানে এক আলিফ টান ওয়াফু মিহা ওয়া জবর আইন জবর দাল জবর দা ওয়া আদা সিন জের সি হালি জবর হা এখানে এক আলিফ টান ওয়া আদা সি হা ওয়া জবর বা জবর বা স জবর সা লাম জের লি হা আলিফ জবর হা এখানে এক আলিফ টান অবাসলি হা কফালি জবর ক এখানে এক আলিফ টান লাম জবর লা কলা হামজা জবর তাসি জবর তাস তাবা জবর তাব দাল জের দি লাম পেশ লু এখানে এক আলিফ টান নুন লাম জবর নাল আলিফটা বাদ নাল লাম জবর লা দালিয়াদের দি এখানে এক আলিফ টান নাল্লাযী হাফেশু ওয়া জবর হুয়া হামজা দাল জবর আদ নুন খারা জবর না এখানে এক আলিফ টান বালাম জের বিল লাম জবর লা দালিয়াদের জি এখানে এক আলিফ টান বিল্লাযী হাফেশু অজবর হুয়া খয় জবর খয় র দুই পেশুন খয়রুন হামজা হাজারি বাজের বি ত পেশ তু এখানে এক আলিফ টান ইহ বি তু মিম সজের মিস, র দুই জবর রং, এখানে অনিষ্কার দিয়ে ইকফা গুণ্য করে পড়তে হবে, আলিফটা বাদ। ফাদার বা হামজা নুনজের ইন, এখানে গুন্না, নুন জবর না, ফাইন লাম জল্লা কাপ মিম পেশ কুম, এই মিমটা বাদ, এই মিমকে ধরছে, লা কুম, এখানে গুণ্য করতে হবে। মিম আলি জবর মা, পরে এক আলিফ টান দিতে হবে। সিনাল সিন জবর সা, হামজা লাম জবর আল, সা আল, তামিম পেশ তুম, সা আল তুম। এখন আমরা এটা মিলাই। ওয়াইজ কুলতুম ইয়া মূসা লান নাসবির আলা তুআমিন ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদু মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা। قال أتستبدلون الذي هو أدنى بالذي هو خير اهبطوا مصرا فإن لكم ما سألتم। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।